হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেদিন আমি আমার ফ্যামিলির সাথে তন্দুর গার্ডেনে গেছিলাম লাঞ্চে।
Hello everyone, good afternoon. আমরা আজকে চলে এসেছি আবার তন্দুর গার্ডেনে। এই টাইমে ইউজুয়ালি আমরা আসি না, কিন্তু আজকে এসেছি তার একটা কারণ আছে। ওরা একটা নতুন লঞ্চ করেছে নিরামিষ থালি, সেটা দেখে তো খুবই ডিলিশিয়াস লাগছে, তো সেটাই ট্রাই করতে আমরা চলে এসেছি। দেখাবো কি কি আছে থালির মধ্যে।
এই যে এই থালিটাই ওরা নতুন লঞ্চ করেছে, আর এটা আমরা এক প্লেটই নিয়েছিলাম জাস্ট টেস্ট করব বলে। আর তারপর নিয়েছিলাম সাদা ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, স্যালাড নিয়েছিলাম, একটা পাঁচমেশালি তরকারি। আর এই যে আমার থালিটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, আর প্রত্যেকটা আইটেম দারুণ ছিল। এরপর খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা সোজা চলে গেছিলাম অম্বিকা কালনা। ওখানে দেখে নিয়েছিলাম একশো আট শিব মন্দির, কালনা রাজবাড়ি, তারপর রাধাকৃষ্ণের মন্দির, যেটা আমার সব থেকে ভালো লেগেছে আর খুব ভালো লেগেছে, সবটা মিলিয়ে দারুণ। আর পুরো ভিডিও অলরেডি চলে এসেছে, তোমরা যাও চ্যানেলে গিয়ে দেখে নাও। আর সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো।